আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পাওয়ারপয়েন্টের মাধ্যমে প্রেজেন্টেশন করতে হয়। তো দেখুন, আমি এখানে কিছু প্রেজেন্টেশন সাজিয়ে রেখেছি, আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে আপনারা প্রেজেন্টেশন গুলো সাজাবেন এবং নিউ স্লাইড কিভাবে নেবেন। তো এভাবে আপনারা নিচের দিকে ক্লিক দিবেন নিউ স্লাইড দেওয়ার জন্য। এখান থেকে জাস্ট এই পাশে যাবেন, এই যে নিউ স্লাইড, এখানে ব্ল্যাঙ্ক পেজ দিবেন। এখানে যদি ছবি নিয়ে আসতে চান তাহলে এই ইনসার্টে ক্লিক দিবেন, এখানে লেখা আছে পিকচার। তো পিকচারে ক্লিক দিয়ে এখান থেকে জাস্ট এখানে যে কোনো পিকচার আপনি অ্যাড করতে পারবেন। এবং আপনি যদি কিছু লিখতে চান ইনসার্টে ক্লিক দিবেন, দেওয়ার পর টেক্সট বক্স থেকে এভাবে একটা টান দিলে এখানে আপনি যেটা টাইপ করবেন সেটা কিন্তু এখানে হবে। এখন কথা হচ্ছে অ্যানিমেশনটা কিভাবে দিবেন সেটা এখন আপনাদের দেখাবো। তো অ্যানিমেশন দেওয়ার জন্য সর্বপ্রথম অ্যানিমেশন লেখা আছে, এখানে অ্যানিমেশন, এখানে কাস্টম অ্যানিমেশন লেখা আছে। এরপর এখান থেকে দেখেন অ্যাড, এটা যদি সিলেক্ট না করেন তাহলে এখানে অ্যাড ইফেক্ট গুলো শো করবে না। তো তার জন্য আপনাকে লেখা অবশ্যই সিলেক্ট করতে হবে। এখান থেকে অ্যাড ইফেক্টে যাবেন, সবগুলো ইফেক্ট আপনি প্রথমে এখান থেকে যে কোনো একটা ইফেক্ট নিয়ে দিবেন। মোর ইফেক্ট রয়েছে, এখানে ক্লিক দিবেন, এই বক্স থেকে আপনার যেটা পছন্দ সে ধরনের ইফেক্ট এখান থেকে নিয়ে নেবেন, আপনার পছন্দ মতন নিয়ে নেবেন এখান থেকে। তো আমি একটা ইফেক্ট এখান থেকে নিলাম, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এটা নিব। এই যে এখান থেকে এটা নিলাম, এই যে বাস। এখানে যদি ছবিও দিতে চান ছবিটা ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে জাস্ট একটা অ্যানিমেশন নিয়ে নেবেন। এইভাবে আপনি অ্যানিমেশন দিতে হবে। আর এখানে দুটি অপশন রয়েছে, আপনি ওয়ান ক্লিকের মাধ্যমেও এগুলো স্লাইড গুলো বিভিন্ন ভাবে আপনারা ওপেন করতে পারবেন। যেমন ওয়ান ক্লিক করলে এখানে অবশ্যই মিনিট দিতে হবে। তো আমি সবসময় অটোমেটিক যদি দেন তাহলে এখানে সেকেন্ড দিতে হবে। ওয়ান ক্লিক দিলে মাউসে ক্লিক করে চেঞ্জ করতে হবে। অটোমেটিক দিলে সমস্যা কি, অটোমেটিক দিলে হয়তো আপনি পাশে এই দেখাচ্ছেন, এগুলো দেখাতে দেখাতে যদি কেউ প্রশ্ন করে তাহলে কিন্তু কারোর 5 সেকেন্ড পর আরেকটা এটা চলে আসবে, এটা চলে আসবে, তখন কিন্তু আপনি কিছুই বোঝাতে পারবেন না। তো তার জন্য আমি সবসময় আপনাদের রিকমেন্ড করবো আপনারা অবশ্যই অটোমেটিকটা না রেখে ওয়ান ক্লিকে রাখবেন। এখানে সবগুলো দেখেন অটোমেটিক রাখা রয়েছে, তো অটোমেটিক রাখা রয়েছে, অটোমেটিকটা আমি আপনাদের দেখাচ্ছি। তো ওয়ান ক্লিকে রাখার চেষ্টা করবেন আপনারা, এখানে সেকেন্ড দেওয়া রয়েছে, আপনাদের দেখানোর জন্য আমি অটোমেটিক রাখছি, আর 5 সেকেন্ড করে সবগুলো 5 সেকেন্ড 10 সেকেন্ড করে রাখছি। এগুলো লেখার উপর ডিপেন্ড করে আমি এগুলো রাখছি। তো দেখুন পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন গুলো কেমন হয়। তো আমি সবগুলো কিন্তু অ্যানিমেশন দিয়ে রেখেছি, এইভাবে এক একটা করে দিয়ে রাখছি সবগুলো। তো আমি এখন আপনাদের দেখাবো। দেখেন এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর অটোমেটিক ভাবে যেহেতু দেওয়া আছে সেহেতু অটোমেটিক ভাবে এটা কাজ করবে। আর যদি আপনার যদি ওয়ান ক্লিক দেওয়া থাকতো তাহলে আপনার একটা একটা ক্লিক করে এই অ্যানিমেশন গুলো চেঞ্জ করা হতো। তো আপনারা দেখতেই থাকুন, দেখুন এগুলো একটার পর একটা স্লাইড চলে আসবে অটোমেটিক ভাবে। এখন আপনাদের বলে দিতে হবে যে পরবর্তীতে এতগুলো শাখা রয়েছে, হ্যাঁ, বা বিভাগ রয়েছে বা ডিপার্টমেন্ট রয়েছে, এরপরে তাদের কি সুযোগ সুবিধা, কত সালে এটি প্রতিষ্ঠা হয়েছে, সেগুলো আপনারা প্রজেক্টরের মাধ্যমে এখানে শো করবেন আর আপনারা বলে দিবেন। এটাই হচ্ছে প্রেজেন্টেশন। আপনার শিক্ষার ক্ষেত্রে আপনার যদি লেখাপড়া যেগুলো আছে সেগুলো আপনারা দেখাবেন, আর আদার গুলো যদি আপনাদের থাকে তাহলে সেগুলো আপনারা দেখাবেন। এখানে দেখানো হয়েছে মিনার্ভা অফসেট প্রিন্টিং প্রেসের কতগুলো শাখা রয়েছে সেগুলো একটা একটা করে দেখানো হচ্ছে। তো আপনার যে ধরনের প্রেজেন্টেশন যে ধরনের প্রয়োজন সে ধরনের আপনার ভিডিও গুলো সেট করে নেবেন, ছবিগুলো সেট করে নিয়ে প্রেজেন্টেশনের মাধ্যমে আপনারা উপস্থাপন করতে পারবেন। পাওয়ারপয়েন্টের কাজ খুব একটা কঠিন না, এটা একটা ইজিলি আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে এই প্রেজেন্টেশন গুলো করতে পারবেন। যেটা আমি দেখালাম এইটুকু, এর বাইরে কিছু নাই। অতিরিক্ত কোনো কিছু অ্যানিমেশন দিবে না, একের অধিক অ্যানিমেশন দিলে মানুষ দেখবে না। তো আপনার সুন্দর সুন্দর যে আমি যে অ্যানিমেশন গুলো দিয়েছি এগুলো মার্জিত অ্যানিমেশন, এর চেয়ে বেশি অ্যানিমেশন আপনারা কখনো দিবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। জাস্ট এই ধরনের অ্যানিমেশন আপনারা ইউজ করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এভাবে ক্রমান্বয়ে আপনি যতগুলো স্লাইড নিয়েছেন ততগুলো স্লাইড কিন্তু শো করবে। তো অবশ্যই এইগুলো আপনারা ধীরে সুস্থে সাজিয়ে নেবেন, টেক্সট গুলো লিখে দিবেন। হ্যাঁ, তো এখন আপনাদের দেখাচ্ছি কিছু জিনিস দেখাবো আপনাদের। যেমন এই বক্সগুলো কিভাবে করেছি, জাস্ট ইনসার্টে যাবেন, যাওয়ার পর এখান থেকে স্টাইল লেখা আছে দেখতে পাবেন, এখানে নাই, এখানে হোমিও পাবেন, এই যে স্টাইল, এখান থেকে আপনি যেটা দিবেন সেটা কিন্তু এখানে শো করবে। তো এইভাবে আপনারা দিয়ে নেবেন। আর এটা সেভ করতে এখান থেকে সেভ ক্লিক দিলে সেভ হয়ে যাবে। তো এটা তেমন কিছু না, আপনারা একটু চেষ্টা করলে পারবেন।